এবং জনগণের আমরা বলছিলাম স'ন্ত্রা'স মুক্ত এবং মাদক মুক্ত একটা ইউনিয়ন উপহার দেব। আমরা কতটুকু পেরেছি কি পারিনি এটা জনগণই ভালো বোঝে বা ভালো জানে। আমি সাদ আহমেদ, প্যানেল চেয়ারম্যান, চার নম্বর হলিধানী ইউনিয়ন পরিষদ, বর্তমান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে চার্জে আছি। আমরা নির্বাচনের আগে যে প্রতিশ্রুতি ব্যক্ত করছিলাম জনগণের মাঝে, সেগুলো আমরা প্রায় সম্পূর্ণ করতে পেরেছি বলে আমার বিশ্বাস। ইউনিয়নের রাস্তাঘাট যেগুলো ছিল আমরা পাকাকরণ করেছি এবং প্রায় ওয়ার্ডের অধিকাংশ রাস্তায় আমরা মেকাডোকরণ, ফ্ল্যাট সলিং এগুলো প্রায় সম্পূর্ণ করতে পেরেছি। কালভার্ট এগুলো আমরা করেছি এবং জনগণের আমরা বলছিলাম স'ন্ত্রা'স মুক্ত এবং মাদক মুক্ত একটা ইউনিয়ন উপহার দেব। আমরা কতটুকু পেরেছি কি পারিনি এটা জনগণই ভালো বোঝে বা ভালো জানে। তবে আমার বিশ্বাস যে আমরা সম্পূর্ণ না করতে পারলেও তার সম্পূর্ণতার কাছাকাছি পৌঁছেছি বলে আমার এটা বিশ্বাস। এবং জনগণের যে সমস্ত অধিকার সেগুলো আমরা পর্যায়ক্রমে কার্যক্রম চালিয়ে যাচ্ছি এবং তাদের সে অধিকার আমরা পূরণ করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি এবং করছি। ধন্যবাদ।
এ পর্যন্ত আপনারা কত কিলো রাস্তা পাকা করেছেন এবং কত কতটুকু মানুষের সেই কাঁচা রাস্তা থেকে পাকা করেছেন বা কোন কোন এলাকায় করেছেন?
আমরা ইতিমধ্যে আমরা কুলা তিরমণি হইতে নাটাবাড়িয়া দারিয়াপুর ব্রিজঘাট পর্যন্ত দেড় কিলোমিটার পাকা রাস্তা সম্পূর্ণ করেছি এবং কাশীপুর আলীকদরের বাড়ি হইতে বিনোদপুর ব্রিজঘাট পর্যন্ত আমরা পাকাকরণ করেছি। এছাড়াও কাশীপুর গ্রামের মধ্যে ষোলোশো ছেষট্টি ফুট ফ্ল্যাট সলিং সম্পূর্ণ করেছি এবং নাটাবাড়িতে প্রায় বারোশো সর্বমোট দুই হাজার ফিট প্রায় আমরা ফ্ল্যাট সলিং করতে সক্ষম হয়েছি এবং একটা ব্রিজও ইতিমধ্যে করেছি। অন্যান্য গ্রামে ওয়ার্ডের মধ্যে, ইউনিয়নের মধ্যে সোনারদাঁড় দেড় কিলোমিটার ফাঁকা রাস্তা করা হয়েছে এবং সেখানেও ফ্ল্যাট সলিংয়ের একটা প্রকল্প দেওয়া আছে, ইতিমধ্যে সে কাজটা শুরু হবে। কুলা ঢাকাপাড়া থেকে কুলা পর্যন্ত প্রায় ছয়শো ফিট সাতশো ফিট ফ্ল্যাট সলিং সম্পন্ন হয়েছে। শালিয়াতে প্রায় আটশো ফিট ফ্ল্যাট সলিং সম্পন্ন হয়েছে এবং মেনটেন্যান্স প্রায় তিন কিলোমিটার ঢাকাপাড়া হইতে শালিয়ার ভিতর দিয়ে সোনারদাঁড় হয়ে মধুহাটি ইউনিয়ন পর্যন্ত ফ্ল্যাট সলিং এরা মেনটেন্যান্সের কাজ শেষ হয়েছে। আরেকটা মেনটেন্যান্সও হয়েছে, সেটা কাতলামারি হইতে সাগেন্না ইউনিয়ন পর্যন্ত প্রায় সাড়ে তিন কিলোমিটার মেনটেন্যান্স শেষ করা হয়েছে। আরেকটা রাস্তা girls school, Holidhani girls school হইতে ডাটাবাড়িয়া স্কুল পর্যন্ত মেনটেন্যান্সের কাজ সম্পূর্ণ করা হয়েছে।
আচ্ছা, আপনারা এই যে দীর্ঘ তিন থেকে সাড়ে তিন বছর যে ক্ষমতায় আছেন এবং চেয়ারম্যান দায়িত্ব হিসেবে পালন করছেন, মেম্বার হিসেবে দায়িত্বে আছেন, এই যে দীর্ঘ সময়ে জনগণের কি চাওয়া পাওয়া বুঝতে পারলেন আপনারা? মানে জনগণ কি চায় বা জনগণ কি সেবা চায়?
জনগণ শুধু একটা জিনিসই চাই এবং চেয়েছিল এবং চাচ্ছে, সেটা তারা ইতিমধ্যেই সেগুলো পা পেয়েছে। সেটা তারা সর্বপ্রথম তারা চেয়েছে যে সন্ত্রাস মুক্ত বাক স্বাধীনতা বা হিসাবে একটা ইউনিয়নে আমরা চলতে চাই, আমাদের থাকতে চাই, সেইটা আমরা জনগণ চেয়েছে, আমরা সেটা করতে অনেকটাই সক্ষম হয়েছি।
তার মানে এই ইউনিয়নে আগে বাক স্বাধীনতা ছিল না, সন্ত্রাস ছিল।
হয়তোবা তাদের সন্ত্রাস ছিল না এটা বলবো না, বলতে পারবো না, তবে তাদের কোনো স্বাধীনতা, তাদের কোনো নিজস্ব বা স্বাধীনতায় চলাফেরা করতে পারেনি হয়তো, সেই কথাটাই তারা আমাদের কাছে উল্লেখ করে বলেছে যে আমরা শুধু চাই একটা সুন্দর সুষ্ঠু একটা পরিবেশ, একটা সমাজ, একটা ইউনিয়ন।
আচ্ছা, আমরা দেখেছি ইতিপূর্বে পাঁচই আগস্টের পর বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান মেম্বাররা তারা ঠিক মতন পরিষদে বসতে পারে না বা বসেও নি এখনো পর্যন্ত। সেখানে জনগণের যে সুযোগ সুবিধা পরিষদ থেকে পায় সেখানে অনেকটাই সমস্যা হচ্ছে। পরবর্তীতে সেখানে প্রশাসন নিয়োগ করা হয়েছে, পার্শ্ববর্তী ইউনিয়ন প্রশাসন নিয়োগ করা হয়েছে। তো সেই জায়গা থেকে আপনারা দেখছি সবাই এখানে স্বতঃস্ফূর্তভাবে এখানে প্রতিদিন অফিস করেন এবং এই পরিষদ পরিচালনা করছেন, এটার পিছনে রহস্যটা কি?
এটার পিছনে নতুন কোনো রহস্য নয়, আমাদের সততা এবং আদর্শ। আমরা প্রত্যেকটা মেম্বার আমরা নীতি এবং আদর্শের পথে এগিয়ে যাচ্ছি এবং জনগণ যাতে তাদের অধিকার থেকে বঞ্চিত না হয় সেই লক্ষ্যেই আমাদের এক প্রকার কি বলে এটা একটা আন্দোলন সংগ্রাম। আর আমাদের মধ্যে কোনো দ্বিমত নেই, ঐক্যমত আছে। কাজের ক্ষেত্রে আমরা সবাই এক সুন্দর সুষ্ঠু হক এবং হকের হকদারিত্ব আমরা পৌঁছে দেবো তাদের দ্বারগোড়ায়। এটাই আমাদের একমাত্র চিন্তা এবং চেতনা, এবং সেটা আমরা করছি।